আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনের আরো একটি নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে যারা আইবিমি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে জয়েন কুটি গর্জিয়াস পার্টি বোরকা চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হতে পারে আজকের ভিডিওতে দেখানো এই ডিজাইনটা শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি ভিতর হচ্ছে জাফরান ফেব্রিক্স ইনার হিসাবে কিন্তু আমরা এখানে বিস্কিট কালারটাকে চয়েস করেছি যেই কালারটা সবগুলো কালারের সাথে খুব ভালো একটি কালার কম্বিনেশনে যায় দেখতে পাচ্ছেন আর উপরে হচ্ছে সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ব্ল্যাক কালারটা রয়েছে হাতে এটার কোটিটা খুবই গর্জিয়াস এটার বডির পোর্শন অল ওভার বডি এবং ঘের পোর্শনও কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক রয়েছে জরি সুতার অ্যাম্ব্রইডারি তার পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন অ্যাম্ব্রোডারিটা পেয়ে যাচ্ছে লাইফ টাইম গ্যারান্টিতে এটা ফেব্রিক্সের সাথে ভাবে অ্যাটাচ করা আর স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো যেটা সেম পথ বা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টাকাতে পারবেন এটা সম্পূর্ণ স্লিপসে আমরা রেখেছি অ্যাম্ব্রোডারি দেখিয়ে দিচ্ছি স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনার নিখুঁত ফিনিশিং অ্যাম্বোডারি পেয়ে যাবেন এবং থাকবে স্টোন ওয়ার্ক কালার কম্বিনেশন করা থাকবে এখানে ফ্রন্ট সাইডে বুকলেস আপনারা পেয়ে যাবেন এই আর সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার প্রাইস আমরা দিচ্ছি হেজাব সহ মাত্র তিন হাজার টাকা হেজাবটাও দিচ্ছে সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের একটি লেয়ারে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে যেগুলোকে হিট প্রেস মেশিন নেবশন হয়েছে ফ্রি সাইজের এই হিজাবটা সহ জয়েন কোডি বডি বারকাটা পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায় সাইজ হবে 52 54 এবং 56 এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি আপনারা কিন্তু 25 রজা পর্যন্ত ঘরে বসে থেকে অনলাইন সার্ভিসটা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আর এছাড়া আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট যে কোনো টাইমে দেখে শুনে পারচেজ করতে পারবেন আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্থান জিরো পয়েন্টের অপজিটে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আমার হাতে থাকা এই লাক্স কালারটা পারফেক্ট একটি দেখতে পাচ্ছেন সেম কাছ থেকে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় বাকি জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে যারা ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেহেদি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা একদমই ব্র্যান্ড নিউ একটি কালার সেম ডিটেলস ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন বিস্কিট কালারের অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স রিনার ইনার সেম দুবাই জাফরান ফেব্রিক্স এর কোটি কোটিটা খুবই গর্জিয়াস অল ওভার স্লিভ ফ্রন্ট সাইড বডি এবং ঘেরের পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এর জরি সুতার ওয়ার্ক তার পাশাপাশি স্টোন ওয়ার্ক সম্পূর্ণ সেটটাই পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এটার আরো বেশ কয়েকটা কালার রয়েছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ হবে অনলাইন অর্ডার করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে ডিপ কলিজা কালার খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র তিন টাকায় এর আরো একটি ভাইরাল কালার রয়েছে এটা হচ্ছে পানি কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ডিপ পানি কালার একদমই চমৎকার একটি কালার কম্বিনেশনে এবারে ঈদ কালেকশনে এই পার্টি বোরকাটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স একদমই ইউনিক আরো একটি কালার রয়েছে যে খুবই স্ট্যান্ডার্ড ডিপ বোটল গ্রিন কালার একদমই গ্রিনের মধ্যে যেটা একদম ডিপ গ্রিন সেই কালারটাই কিন্তু এটা আর এটা খুবই স্ট্যান্ডার্ড একটি আউটলুকে আপনার পাবেন একদম নিখুঁত এ দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রোডারিগুলো এর প্রত্যেকটা লেয়ারে থাকবে স্টোন ওয়ার্ক থাকবে বডিতে পেয়ে যাবেন তার পাশাপাশি কিন্তু ঘেরের পোষণ হেভি কোয়ান্টিটিতে পেয়ে যাচ্ছেন অ্যাম্বোডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিমিয়াম দুবাই জাফরান জাফরানি পার্টি বোরকা মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম